বিজেপির কোটি কোটি টাকা, জনগণকে টাকা দেয় না, ওরা নিজেরা সবচেয়ে বড় দেশের জমিদার।
লজ্জা করে না? বেহা নির্লজ্জ তেমন মুখ্যমন্ত্রী, তোমার এত ডিজিটাল সৈন্য তোমার ভাইপো বানাচ্ছে, কোথা থেকে টাকা পাচ্ছ? আইপ্যাক কোটি কোটি টাকা নিচ্ছে, সেই আইপ্যাককে কোত্থেকে টাকা দিচ্ছ? হ্যাঁ, চোরের মায়ের বড় গলা। আজকে ভারতবর্ষ যখন ভাগ হয়েছিল, এই ভারতবর্ষের বুক থেকে যখন পাকিস্তান জিন্না নিয়ে চলে গেল, যখন মুসলিম লীগ পাকিস্তান নিয়ে চলে গেল মুসলিম দেশ, তখন আমরা যারা যাইনি, এই ভারত মাতাকে ছেড়ে যাইনি, এই ভারতবর্ষের বাপ দাদা 14 পুরুষের কবর ছেড়ে যায়নি, এই ভারতবর্ষের এই মাটিতে চুম্বন করি, পাঁচবার নামাজ পড়ি, সেই মাটিতে আমরা কুলসিত হতে দেবো না। এ পশ্চিম বাংলা, এ ভারতবর্ষ কারোর অতিথিশালা না, এ ভারতবর্ষ, এই পশ্চিম বাংলা কারোর অতিথিশালা না। তাই ভারতীয় মুসলমানদের डरने का बात नहीं है, नहीं है, नहीं है। লেকিন যারা পাকিস্তানে চলে গেছিল, যারা বাংলাদেশ চলে গেছিল, তারা এখানে আমরা থাকতে দেবো না, দেবো না, দেবো না। রোকসাইতে রোকলো। আজ তুমি রাস্তায় নামছো, বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছ, বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছ, বিজেপির অনেক টাকা আছে। তা তোমার যে পার্টি ফান্ড, এত ডিজিটাল সৈন্য তোমার ভাইপো বানাচ্ছে, কোথা থেকে টাকা পাচ্ছ? আইপ্যাক কোটি কোটি টাকা নিচ্ছে, সেই আইপ্যাককে কোত্থেকে টাকা দিচ্ছ? হ্যাঁ, চোরের মায়ের বড় গলা, লজ্জা করে না? বেহা নির্লজ্জ তেমন মুখ্যমন্ত্রী।
বলছেন এনআরসি হতে দেব না, দেব না, দেব না।
কেন? তুমি তো বলেছিলে আমি জিন্দা থাকতে এসআইআর হতে দেবো না। এসআইআর তো চালু হয়ে গেল, এসআইআর তো চালু হয়ে গেল। কি করলে, কি করলে তুমি? এখন রাস্তায় নামছো, রাস্তায় নেমে কিছু হবে না, আর গঙ্গায় ঝাঁপ দিয়েও কিছু হবে না। রোকসায় তো রোকলো এসআইআর, রোকসায় তো রোকলো এনআরসি।
বলছি, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যেভাবে পুলিশের বেষ্টনী করেছিল আজকে, তাতে একটা জিনিস মনে হচ্ছিল যে ইউটিউবারদেরকে ঘেঁষতেই দিচ্ছিল না কোনোভাবে। মানে 100 ফুট দূরে, 100 ফুট দূরে ইউটিউবারদেরকে দাঁড়াতে দিচ্ছে এবং পুলিশ খালি তাড়িয়ে দিচ্ছে, বলছে সরে যাও, সরে যাও।
আগাচ্ছে বাগার ভয় বাংলার ইউটিউবারদের মমতা বুবুর, মমতা খালার, অভিষেক ব্যানার্জির বেশি ভয়। তাই আজকে চতুর্থ স্তম্ভ ইউটিউবার থেকে আরম্ভ করে বাংলার, ভারতবর্ষের চতুর্থ স্তম্ভকে যখন ডর লাগছে, এ ডর बंगाल को अच्छा लगे, এ ডর বাঙ্গাল কো ইউটিউবারদের আচ্ছা লাগে।
বলছি, আমার শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে মানে এই কয়েকদিনের নোটিশে এত বড় একটা কলকাতা শহরকে স্তব্ধ করে দিল কয়েক ঘন্টার জন্য। কার পারমিশনে এই ধরনের জিনিস করলো? আর সেখানে আজকে শুভেন্দু অধিকারীর একটা অন্য জায়গায় মিটিং হয়েছে পানিহাটিতে, তাদেরকে কলকাতা হাইকোর্টের অর্ডার নিয়ে করতে হয়েছে।
দেখুন, বাংলার বুকে মমতা ব্যানার্জি, মমতা খালা, মমতা আপা ইয়াদ করো, তুমি কি বলেছিলে? বদলা নয় বদল চাই, বদলা নয় বদল চাই, তোমার স্লোগান ছিল। আর আজ ক্ষমতায় এসে তুমি ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নিচ্ছ। আজকে বিরোধী দলকে মিটিং করতে গেলে, কোনো কিছু করতে গেলে তোমাকে আমার হাইকোর্টে পারমিশন নিতে হচ্ছে। মুসলমান লিবাস পরা নওশাদ সিদ্দিকীকে তুমি জেল খাটিয়ে দিলে, আজকে মুসলমান ভোটে জিতে আছো, সেই মুসলমানরা ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলে তুমি বলো দিল্লি চলে যাও। মমতা বাবু, তোমার আন্দোলন কেন দিল্লিতে হচ্ছে না? যাও না, কত বাপের বিটি আছো, যাক। অভিষেক ব্যানার্জি বলেছিল 1 লক্ষ লোক নিয়ে যাবো, যাক কত বাপের বেটা আছে দেখে নেবো।
স্যার, আমার একটা প্রশ্ন আছে। শোভন বৈশাখী শেষ পর্যন্ত তৃণমূলে যোগদান করলো এবং শোভন বলছে তৃণমূলেই আমার ঘর সংসার সবকিছু, তৃণমূল সবকিছু, এবং অরূপ বিশ্বাস বলছেন ঘরের ছেলে ঘরে ফিরে এলো।
দেখুন, জল শোভন ওরফে কানন, তার সাত পাকে বাঁধা সিঁদুর দান করা রেজিস্ট্রি করা বউ, সেই রেজিস্ট্রি করা বউ রত্নাকে ছেড়ে দিয়ে ও বৈশাখীর প্রেমে চিকন চাকুন ডাগুর ডুগুর, এটা আমার ভাষা না, তৃণমূলের ভাষা বলছি, সেই চিকন চাকুন ডাগুর ডুগুর বৈশাখীর প্রেমে উনি সাঁতার কাটছিলেন। আবার তৃণমূল ছেড়ে উনি বিজেপিতে যোগদান করেছিলেন, আবার বিজেপি ছেড়ে উনি আবার তৃণমূলে যোগদান করলেন। অর্থাৎ এতদিনে মনে হয় ওনার আক্কেল দাঁত বেরোলো।
স্যার, একটা শেষ প্রশ্ন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন 2 বছরের কাজটা 2 মাসে করছে বিজেপি, মানে এসআইআর প্রসঙ্গে। নিশ্চয়ই বিজেপির ভেতরে এই নিয়ে কিছু একটা গোপন কারবার আছে।
আরে গোপন কারবার কার থাকে? তোমার মমতা বাবু বলে না, চুপি চুপি এলএলবি করেছে, চুপি চুপি উনি এমএ করেছে, চুপি চুপি শোভনকে সরকারি পদ দিয়ে দিল। তো তোমাদেরই তো গোপন সব চুপি চুপি হয়, চালু নিয়ে আবার ছুচের বিচার করছে।